ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যাদের গরমের জন্য, শীতের জন্য যাদের রুম হিটার লাগে, ঠিক আছে, এই রুম হিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখেন নোভা কোম্পানি, এখানে দেখেন নোভা কোম্পানি, এই আছে মিয়াকো কোম্পানি, হিউজ পরিমাণ মাল আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা আছে মিয়াকো কোম্পানি, এটা আছে মডেল নাম্বার ছয়শো দুই, খেয়াল করেন মডেল নাম্বার ছয়শো দুই। এটা আছে মডেল নাম্বার, এই যে দেখেন ten M red P T C P T C one zero M red. আর এটা আছে, এটা আছে বিগ সাইজ এবং এটাও আছে বিগ সাইজ। মিয়াকোর সবচাইতে পপুলার মাল কিন্তু এটা। চারশো স্কোয়ার ফিট কভার করবে, হিটিং এরিয়া চারশো স্কোয়ার ফিট, ঠিক আছে। এই যেটা দেখেন চারশো স্কোয়ার ফিট, এটা দেখেন চারশো স্কোয়ার ফিট, ঠিক আছে। এছাড়াও যদি আপনাদের এই ধরনের কোনো প্রোডাক্ট লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। এই যে।